আচ্ছা, তোমার পার্টনার বা তোমার ক্রাশ তোমার ব্যাপারে কি ভাবছে সেইটা নিয়ে আজকে আলোচনা করব আমরা। তো যারা তোমার যে পার্টনার রয়েছে তোমার বা যে তোমার মাইন্ডে রয়েছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে, এই যে কানেকশনটা এটা কি বিয়ে অবধি পৌঁছাবে, এই যে কানেকশনটা এটা কি ফিউচার কি হবে, সেইটা আমি আজকে দেখে নেবো, ঠিক আছে? চলো দেখা যাক। আচ্ছা, আমি দেখছি অনেকেই ভীষণ পেইনের মধ্যে দিয়ে যাচ্ছ, ঠিক আছে? যদি দেখতে পাও, আমি দেখছি অনেকে স্টাক মনে হচ্ছে, মানে তুমি যে কানেকশনটায় আছো সেখানে তোমার মনে হচ্ছে তুমি ভিকটিম, যে তোমার অনেক পেইন হচ্ছে বা অনেক রকম প্রবলেম হচ্ছে, কিন্তু সেটা তুমি খোলাখুলিভাবে বলতে পারছো না। আমি অনেকেই দেখছি রিলেশনশিপে প্রবলেম হচ্ছে, প্লাস ইমোশনাল যে পেইন যে ব্যাপারটা সেটাও কিন্তু তোমাদের নিতে হচ্ছে, মানে তোমাকে ইমোশনাল পেইনের যে প্রসিডিওরটা রয়েছে, যে ব্যাপারটা রয়েছে, সেটা অনেক দিন ধরে চলছে। তোমার নিজেকে স্টাক মনে হচ্ছে, তোমার মনে হচ্ছে যে তুমি আটকে আছো এক জায়গায়, তুমি এগোতে পারছো না, তুমি মুভ ফরওয়ার্ড করতে পারছো না। এই যে পসিবিলিটি সেইটা কিন্তু আমি দেখছি, ঠিক আছে? এই যে ফিলিংসটা যে তুমি স্টাক হয়ে আছো, পেইনফুল যে সিচুয়েশনটা রিলেশনশিপ থেকে, এটা থেকে তুমি বেরোতে চাইছো, এরকম কিন্তু কানেকশন আমি দেখছি। তো দেখা যাক কি হবে, এই যে কানেকশনটায় তুমি রয়েছো এটার ফিউচার কি হবে। আচ্ছা, হারমিট। সো এখানে দেখছি অনেকেই রিলেশনশিপে থেকেও কিন্তু অনেকে এমন মনে করছো যে তুমি একা হয়ে পড়েছো, ঠিক আছে? মানুষটা বা তোমার যে পার্টনার তোমার সাথে রয়েছে সে কোথাও না কোথাও অ্যাভয়েড করছে, সে কোথাও না কোথাও টেকেন ফর গ্র্যান্টেড নিচ্ছে, সে ঠিকঠাক অ্যাটেনশন দিচ্ছে না, সে ঠিকঠাকভাবে তোমাকে বুঝতে চাইছে না, তাই তোমার একা লাগছে, এরকম কিন্তু পসিবিলিটি আমি দেখছি, ঠিক আছে? কি ব্যাপার আজকে এনার্জি সমস্ত একে তো দেখছি রিলেশনশিপে স্টাক লাগছে, আবার দেখছি অনেকে একা বা অ্যালোন ফিল করছে, এরকম সমস্ত এনার্জি দেখছি। Okay, so six of swords, আমি বলবো যারা মুভ অন করতে চাইছো তারা কিন্তু মুভ অন করে যাও, কারণ এই যে কানেকশানটা যাদের আমি রিডিং করছি, যাদের কানেকশান এনার্জি এখানে আমি দেখছি, তারা কিন্তু খুব ভালো নেই, তোমরা খুব ভালো নেই, তোমরা পেইনফুল সিচুয়েশনের মধ্যে আছো, ইমোশনালি তোমরা ভীষণ ট্রাবল, তোমরা হেল্প চেয়েও তোমার পার্টনার যে রয়েছে সে হেল্প শুনতে পাচ্ছে না, বা তুমি যে হেল্প চাইছো সেটা সে বুঝতেই পারছে না বা বোঝার চেষ্টাই করছে না, ঠিক আছে? আমি বলবো এই ধরনের সিচুয়েশন থেকে বেরিয়ে যেতে, কারণ তুমি বেটার ডিজার্ভ করো, ঠিক আছে? তুমি I am sorry to say, but যারা এই রিডিংটা যাদের জন্য করছি তাদেরকে আমি সাজেস্ট করবো যে তোমরা যে কানেকশানটার মধ্যে এতটা কষ্ট পাচ্ছ, যে কানেকশানটা এতটা পেইনফুল হওয়ার সত্ত্বেও সেই সম্পর্কে রয়েছো, তার কথা মনে করছো, বা যারা হয়তো নো কন্ট্যাক্টে আছো তাকে ভালোবাসছো বা তার প্রতি কনসার্ন, তাদের বলবো এই যে সম্পর্কটা রয়েছে এটা থেকে বেরিয়ে আসাটাই বেটার। কারণ যে অপর দিকে যে পার্সনটা রয়েছে সে কিন্তু তোমার যতটা তুমি ডিজার্ভ করো, যতটা রেসপেক্ট, যতটা লাভ তুমি ডিজার্ভ করো, সে কিন্তু ততটা তোমাকে দিতে পারছে না। আর সে তোমাকে দিতে পারলে আগেই দিয়ে দিত, এতটা কষ্ট তোমাকে দিত না, তাই তো? তো যারা এই ধরনের প্রবলেমের মধ্যে রয়েছে তাদের আমি বলবো তোমরা মুভ অন করে যাও, কারণ মুভ অন করে যাওয়াটাই বেটার। এই যে রিলেশনশিপটা, এটার কোনো রকম ফিউচার নেই। এই যে পার্সনটা, সে নতুন একটা অপরচুনিটি কিন্তু পেয়ে গেছে, আমি দেখছি এই যে পার্সনটা, সে নতুন একটা অপরচুনিটি পেয়ে গেছে, মানে সে নতুন কাউকে পছন্দ করছে। এবার সে কিন্তু খুব ভালো আছে, সে নতুন কানেকশন পেয়েছে, সে নতুন মানুষের সাথে কিন্তু ভালো আছে। এবার অনেকে হয়তো পার্টনার যারা, তারা অন্য কারোর সাথে কোনো কন্ট্যাক্টে নেই, কিন্তু খুঁজছে, মানে কারো না কারোর সাথে কথা বলছে, হাই হ্যালো চলছে, কথা বলার চেষ্টা করছে, নতুন কানেকশন তৈরি করার চেষ্টা করছে। এই মানুষটা কিন্তু মুভ অন করে গেছে, সে কিন্তু খুব ভালো আছে, কিন্তু তুমি ভালো নেই, সেটাই কিন্তু ওর, মানে ওই মানুষটা কিন্তু যাবে আসবে না, কিচ্ছু যাবে আসবে না, আর কিছু যাবে আসছেও না, আমি যেটা দেখছি। সেই মানুষটা কিন্তু নিজের মতো করে খুব ভালো রয়েছে, ঠিক আছে। কাজেই যাদের জন্য এই রিডিংটা করছি তাদের আমি একটাই কথা বলবো, তোমরা একটা কাজ করো, তোমরা মুভ অন করো। এই রিলেশনশিপটা যেটা ছিল বা এখন যেটা কোনো রকমের টিকে আছে, সেটা কিন্তু কোনো রকম ফিউচার আমি দেখছি না। কাজেই বেটার হবে যে তোমরা মুভ অন করে যাও, সেটাই তোমাদের জন্য আমি সাজেস্ট করব। আমি অনেক রিডিং করেছি, আজকে যে রিডিংটা করলাম একটু অন্যরকম। আমি বলবো at the end of the day যারা বেটার গাইডেন্স চাইছো, বেটারলি জানতে চাইছো স্পেসিফিক্যালি তোমাদের রিলেশনশিপটা কী হবে, কারণ এটা তো general reading, পুরোটা ম্যাচ করবে না। কোনো স্পেসিফিক রিলেশনশিপের ব্যাপারে তুমি যদি তোমার রিলেশনশিপের ব্যাপারে কিছু জানতে চাও ফিউচারে কী হবে, তাহলে তুমি পার্সোনাল রিডিং এর জন্য আমাকে কন্ট্যাক্ট করতে পারো। সেখানে 100% ম্যাচ হবে এবং আমি শিওর যে তুমি যে জিনিসগুলো জানতে চাইছো সেগুলো সমস্তটাই জানতে পারবে। ওকে, তো লাইক করে দাও একটা, সাবস্ক্রাইব করে দাও। আমি আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা করব। চলো, টাটা।